আগামী জাতীয় সংসদ নির্বাচন খুব কাছে, আপনারা জানেন? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নারীদের নিরাপত্তা দিতে পারবে কারা বেশি, কি মনে করছেন যে যারা কাদেরকে ক্ষমতায় দেখতে চাচ্ছে? মানে ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা?
এক কথায়।
এক কথায় বলেন তো।
দাঁড়িপাল্লা।
আপনাদের বাসা কি কালীগঞ্জে?
বাসা কালীগঞ্জ না, বাসা ভোলপাড়া।
ও বলবে কালীগঞ্জ থানার ভিতরে।
ভিতরে।
তো এই সামনে যে 12 ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন, এটা কি আপনি জানেন? যে সংসদ নির্বাচন জানেন তো অবশ্যই। এই নির্বাচনে কাদের ক্ষমতায় আসলে আপনাদের নিরাপত্তা, নারী নিরাপত্তা সহ দেশ ভালোভাবে চলবে বলে আপনি মনে করেন? দাঁড়িপাল্লা না ধানের শীষ? এক কথায়, এক কথায় বলে তুমি আমরা চলে যাবো, এক কথায়।
আমাদের দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। Thank you, thank you.
আসসালামু আলাইকুম চাচি, আপনারা ভালো আছেন? আচ্ছা, আপনাদের আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনে আপনারা কাদেরকে সংসদে পাঠালে পরে তারা ক্ষমতায় আসলে আপনাদের নারী নিরাপত্তাটা বেশি থাকবে এবং আপনারা মানে নারী নিরাপত্তা হীনতায় ভুগবেন না, কাদেরকে চাচ্ছেন?
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা।
হ্যাঁ আপনারা?
চাচ্ছি আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এখন সব দলই দেখলাম, এখন দাঁড়িপাল্লা চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনি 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 আপনি
আমিও দাঁড়িপাল্লা।
দাড়ি পাল্লা।
দাঁড়িপাল্লা। আচ্ছা, আপনি কাকে চাচ্ছেন বললেন?
দাড়ি পাল্লা।
দাঁড়িপাল্লা। এখানে সবাই দাঁড়িপাল্লার কথা বলছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পারলেন যে এখানে আমরা যে সার্ভেটা করলাম, এখানে যে কয়জন আছে সবাই দাঁড়িপাল্লার কথা বললো। আচ্ছা, ওখানে একটু কথা বলি ওনার সাথে, ধরো।
মনে করেন
না না, আমি আপনার সাথে একটু কথা বলবো, আপনি সেই প্রেক্ষিতে বলবেন, ঠিক আছে?
না না না,
আসসালামু আলাইকুম। আচ্ছা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনারা কাদেরকে দেখতে চাচ্ছেন? আগামী দিনে কারা ক্ষমতায় আসলে পরে আপনাদের নারীদের নিরাপত্তা বেশি থাকবে?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। আগামী জাতীয় সংসদ নির্বাচন আপনারা দাঁড়িপাল্লাকে দেখতে চাচ্ছেন।
ভালো আছেন? যে সামনে সংসদ নির্বাচন, এটা জানেন? এই সংসদ নির্বাচনে আপনারা কাকে এমপি হিসেবে দেখতে, দাঁড়িপাল্লা না ধানের শীষ?
এখন ধরেন যে কোনো একজন হলেই হবে না।
না, যে কোনো একজন। আপনাদের তার মনে আশা আছে যে অমুক হলে ভালো হয়
নারীদের নিরাপত্তা।
এবং নারীদের নিরাপত্তা সম্পূর্ণ কাজে, যে রাস্তাঘাটে চলাফেরা, অপরাধ দমনে সব সর্বক্ষেত্রে আপনি কাকে দেখতে চাচ্ছেন?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। আচ্ছা, thank you, thank you.
আসসালামু আলাইকুম। আচ্ছা, বলছে আগামী জাতীয় সংসদ নির্বাচনে কালীগঞ্জ ৪ আসনে আপনারা এমপি হিসেবে কাকে দেখতে চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কে আসলে পরে আপনাদের এই জায়গাটা দুর্নীতিমুক্ত থাকবে?
আমরা চাচ্ছি আমাদের কালীগঞ্জে কোনো এক প্রার্থী হোক, বাইরে কোনো প্রার্থী না।
মানে আপনারা ধানের শীষকে ভোট দিবেন নাকি?
জি, ভোট দেবো
ধানের শীষের প্রার্থী তো এখন রাশেদ খান, রাশেদ খানকে ভোট দিবেন না?
না, আমরা কালীগঞ্জে প্রার্থী চাচ্ছি।
সাইফুল ইসলাম ফিরোজ নাকি?
জি।
তো সাইফুল ইসলাম ফিরোজকে তো কালীগঞ্জে নমিনেশন দেওয়া হয়নি। এখন নমিনেশন দেওয়া হয়েছে কাকে? রাশেদ খানকে। সেখানে কি দেওয়া হয়েছে? ধানের শীষ। আপনারা মূলত প্রতীককে বড় দেখছেন নাকি ব্যক্তিকে বড় দেখছেন?
আমাদের কালীগঞ্জের মানুষই কালীগঞ্জের জন্য বিরাট কিছু।
আর ধানের শীষে উনি তো ধানের শীষের প্রার্থী,
শীষের প্রার্থী হলেও আমাদের কালীগঞ্জের মানুষ আমরা এমপি হিসেবে দেখতে চাচ্ছি।
কালীগঞ্জের মানুষ, তার মানে উনাকে ভোট দিবেন না। রাশেদ খান যে যদিও বা ধানের শীষ পেয়েছে, তারা বলছে যে রাশেদ খানকে ভোট দিবে না। আপনিও কি একই অবস্থা নাকি?
জি, আমিও একই অবস্থা।
আপনি আপনি আপনার কোনো মন্তব্য নেই?
আমি কোনো মন্তব্য করবো না ভাই। না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সংসদ নির্বাচনে ঝিনাইদহ ৪ আসনের জন্য দুর্নীতিমুক্ত রাখতে আপনারা কাকে দেখতে চাচ্ছেন?
আমরা সাইফুল ইসলাম ফিরোজকে দেখতে চাই।
সাইফুল ইসলাম ফিরোজ কিন্তু স্বতন্ত্র প্রার্থী এখন, জানেন তো? রাশেদ খান ধানের শীষের প্রার্থী, তারপর আপনারা সাইফুল ইসলাম ফিরোজকে দেখবেন।
আমরা সাইফুল ইসলাম ফিরোজকে দেখতে চাই।
ও আচ্ছা, ওনারা সাইফুল ইসলাম ফিরোজকে দেখবেন। ভাই ভালো আছেন আপনি?
জি
আচ্ছা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কাকে দেখতে যাচ্ছেন ঝিনাইদহ ৪ আসনের জন্য?
ভাই, আমরা যেহেতু আমাদের কাছের লোক ফিরোজ ভাই, আমরা তাকেই ভোট দিয়ে যাচ্ছি, সে যতই স্বতন্ত্র প্রার্থী হোক।
মানে ব্যক্তির থেকে এই মানে প্রতীকীর থেকে আপনারা দল বড় দেখছেন নাকি এরকম?
না না,
মূলত ফিরোজ ভাইকে ভালোবাসেন, সে যেভাবে দাঁড়াক, সে যেই প্রতীক নিয়ে দাঁড়াক, সেখানে আপনারা নির্বাচন করবেন।
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে, আসুন। বাবা, একটা মহিলা দেখতে হবে, একটু একটা দেখেন তো।
সালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনার বাসা কি কালীগঞ্জ? এদিক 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 এদিক,
না না, আমার বাসা কুলার বাজার।
কুলার বাজার।
জি
এই যে সামনে জাতীয় সংসদ নির্বাচন 12 ফেব্রুয়ারি, এটা জানেন?
হ্যাঁ জানি, শুনছি।
এই নির্বাচনে আপনারা কাদেরকে দেখতে চাচ্ছেন সামনে ক্ষমতায়? দাঁড়িপাল্লা না ধানের শীষ?
মানে নারীদের নিরাপত্তা দিতে পারবে কারা বেশি, কি মনে করছেন?
এক কথায়
কাদেরকে আপনারা সংসদে দেখতে চাচ্ছেন?
যারা ইসলামী আইন, শরিয়া এবং মানুষের নিরাপত্তা, চাঁদাবাজার, দুর্নীতিমুক্ত, কাদের কাদের দেখতে চাচ্ছেন?
তাদেরকে দেখতে চাচ্ছেন নাকি এমনি
কি বলবো আমি এখন,
এক কথায় ধানের শীষ না দাঁড়িপাল্লা? এক কথায়
আমরা তো ধানের শীষই।
ধানের শীষ। আচ্ছা ঠিক আছে,
ধানের
জি জি।
ঠিক আছে, ঠিক আছে।
শীষের কথা বলছেন? আসসালামু আলাইকুম কাকা, আপনি বললেন যে ফিরোজ, আচ্ছা আপনি একটু ওঠেন ওঠেন। বলছি যে এই যে সাইফুল ইসলাম ফিরোজ যিনি, উনি তো এখানে নমিনেশন পাননি ধানের শীষে, তো উনি স্বতন্ত্র দাঁড়িয়েছে, আপনারা মূলত তাকে স্বতন্ত্র হিসেবে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি। তার মেধা, তার যোগ্যতা, তার বিগত দিনকে যে কর্মকাণ্ড, হ্যাঁ, তার বিগত যে কর্মকাণ্ড সব মিলে দেখা যাচ্ছে তাকে ভোট দেওয়া আমাদের উচিত বা সঠিক।
এখন অনেকেই বলছে যে অনেকেই, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গণ অধিকার পরিষদের রাশেদ খান যে হঠাৎ করেই নমিনেশন পেয়েছে ধানের শীষে, আপনারা তাকে ভোট দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, হুম, না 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 না,
তা আপনারা কি দলের থেকে মানে প্রতীকীর থেকে ব্যক্তি বড় দেখছেন নাকি?
না না, ব্যক্তি বড় না, এখানে এখানে কর্ম বড়।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কর্মে যদি ফিরোজ যদি খারাপ হইতো, ফিরোজ যদি কর্মে ভালো না দেখতে আপনি তাকেও ভোট দিতেন না।
এখানে হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না, দিতাম না।
যে কর্মে ভালো থাকবে সে যে প্রতীকী হোক আপনি ভোট দিবেন।
প্লাস বিগত দিন গণ অধিকারের ওই ব্যক্তিকে আমরা আদৌ কোনোদিন দেখি নাই।
তার মানে কালীগঞ্জ আসনে তাকে চাচ্ছেনই না আপনারা।
না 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 না,
আচ্ছা আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম।
ওই যে কথা কয়ে যায় একই দলের লোক।
হ্যাঁ, আপনারা ধানের শীষের লোক?
হ্যাঁ, ওই যে বললে আর বলতে পারে না।
ধানের শীষের লোক। ও আচ্ছা আচ্ছা, সাইফুল ইসলাম ফিরোজের লোক। তারা বলছে যে গণ অধিকার পরিষদের সেক্রেটারি রাশেদ খান হঠাৎ করে বিএনপিতে যোগ দিয়েছে, কালীগঞ্জের এই মাটিতে তাকে তারা দেখতে চাচ্ছে না। আগামী দিনে যদি স্বতন্ত্র হিসেবে নির্বাচন করে সাইফুল ইসলাম ফিরোজ, তারা তাকেই দেখতে চাচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনারা আমাদের মতামত দেখতে পারলেন।